হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। এখানে একটি খবর শেয়ার করা হচ্ছে, যেখানে দেখিয়ে দেওয়া হচ্ছে যে যারা যারা প্রাইভেট স্কুলে পড়াতে চান তাদেরকেও টেটে পাস করতে হবে, এরকম একটি খবর বেশিরভাগ শেয়ার করা হচ্ছে। পুরোপুরি ডিটেল এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে সকল শিক্ষক বা যারা যারা রয়েছেন ডিএলএড পাস করে নিয়েছেন বা যারা যারা এই বিষয়ে সন্দেহের সম্মুখীন হয়ে রয়েছেন তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। এবং এখানে আমি আপনাদেরকে আর একটি কথা বলতে চাই, আমাদের চ্যানেল দু একদিনের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার নিয়ে ডিসকাস শুরু করবে। তাই আপনারা যারা যারা কারেন্ট অ্যাফেয়ারের বিষয়ে জানতে চান আপনারা আমাদের চ্যানেল থেকে কারেন্ট অ্যাফেয়ারের বিষয়ে জানতে পারবেন। তাই যারা যারা কারেন্ট অ্যাফেয়ারের বিষয়ে উৎসুক রয়েছেন তারা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন এবং এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, যাতে current affair, daily current affair যেগুলো রয়েছে আমরা চ্যানেলের মাধ্যমে ডিসকাস করব, আপনারা সেগুলো জেনে নিতে পারবেন। এখানে যদি আপনারা খবরটা দেখেন সেখানে রয়েছে এবার বেসরকারি স্কুলেও টেট বাধ্যতামূলক হচ্ছে, যেখানে আপনারা ডিটেল দেখতে পারেন বা এখানে খবরটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট স্কুলেও টেটের পরীক্ষা পাশ করতে হবে, এরপরে প্রাইভেট স্কুলে পড়াতে হবে, এরকম একটা খবর শেয়ার করা হচ্ছে। আমি আপনাদেরকে এখানে বলতে চাই যে এই খবরটা আগরতলা থেকে শেয়ার করা হচ্ছে বা আগরতলার সেই খবরটা এবং আগরতলার বিদ্যালয়ের জন্য যদি হয়ে থাকে তাহলে এটা আগরতলার বিদ্যালয়ের জন্য, অন্য কোনো রাজ্যের জন্য নয়। বা এখানেও আপনারা দেখতে পারবেন যে কার জন্য বা কে কে এই কোন কোন শিক্ষক এই নিয়মের আওতায় আসতে পারেন তাদেরকে এখানে আমি ডিটেলস দেখিয়ে দিব। এখানে দেখতে পারেন 30 ডিসেম্বর অর্থাৎ 2018 সালের 30 ডিসেম্বরের সেই খবরটা এখানে রয়েছে, চাকরিচ্যুতির মুখে বেসরকারি স্কুলের শিক্ষকরা, টেস্ট পাস না করা শিক্ষকদের ছাঁটাই করতে স্কুল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। পাশাপাশি শূন্যপদে একাডেমিক যোগ্যতা সম্পন্ন ও টেট পাস করা প্রার্থীদের নিয়োগ করারও নির্দেশ দিয়েছে দপ্তর। অর্থাৎ এখানে দেখতে পেলেন যে সেখানে আগরতলা থেকে খবরটা রয়েছে, বা এখানে নিশ্চয়ই আপনারা জানেন যে আগরতলায় এরকম খবর বা আগরতলায় এনসিটিই সেখানে ছাড় দিয়েছে যে সকল শিক্ষকের কাছে ডিএলএড নেই তারা সেখানে টেটে বসতে পারবে। তাই সেটা হচ্ছে আগরতলার জন্য নিয়ম। যারা যারা রয়েছেন ক্যান্ডিডেট রয়েছেন আগরতলার বা যে সকল শিক্ষক রয়েছেন আগরতলা, তাদের জন্য এই নিয়মটা দেওয়া হয়েছে, কিন্তু এখনও সেটা লাগু করা হয় নাই। বা আপনারা যদি আরও ডিটেল দেখেন সেখানে দেখতে পারেন শিক্ষা দপ্তরের নির্দেশে দৌড়ঝাঁপ শুরু হয়েছে স্কুল কর্তৃপক্ষের। সুপ্রিম কোর্টের রায়ে 31 ডিসেম্বর চাকরিচ্যুত হচ্ছেন 10,323 জন সরকারি শিক্ষক। ইতিমধ্যে তাদের হাতে চাকরিচ্যুতির নির্দেশ ধরিয়ে দিয়েছে দপ্তর। অর্থাৎ এখানে দেখতে পারেন শুধু 10,323 জন শিক্ষকের কথা বলা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে তারা টেটে পাস করতে হবে এবং টেটে পাস করে তারা টিচিংয়ে থাকতে পারবে বা শিক্ষকতায় থাকতে পারবে। আপনারা এখানে আরও ডিটেল দেখুন, সেখানে দেখলে দেখতে পারবেন শিক্ষা দপ্তরের শূন্য পদে না নিয়ে এলে কেন্দ্রীয় সরকার আগামী অর্থ বছর থেকে বেতন ভাতা বরাদ্দ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। এদিকে বেসরকারি স্কুলের যোগ্যতাহীন টেটবিহীন শিক্ষকদের বুনিয়াদী স্তরে চাকরিচ্যুতির নির্দেশ স্কুল কর্তৃপক্ষকে ধরিয়ে দিয়ে এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়। শিক্ষকদের একাডেমিক যোগ্যতা, টেট পাস কিনা এ ব্যাপারে যাবতীয় তথ্য জেলা শিক্ষা আধিকারিককে সংগ্রহ করে দপ্তরে জমা দিতে বলা হয়েছে। যেখানে রয়েছে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নম্বর F11251 SC SSA SSA TT 011 L1, যেখানে রয়েছে মূল্যে জারি করার নির্দেশে বলা হয়। It has been communicated to the state government by member secretary to of NCTE, a statutory body of Government of India by number NCTE। অর্থাৎ এখানে দেখতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলসে বলার প্রয়োজন নয়, বা যেখানে রয়েছে যে, বা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, 2017 that all teacher appointed in private unaided school to teach class 1 to 8 should possess all the prescribed qualification, including passing of TET as per the NCTE notification dated 23rd August 2010 and 29 July 2011। অর্থাৎ এখানে আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি যে এই নিয়মটা শুধু রয়েছে আগরতলা শিক্ষকদের জন্য, এবং এরপরে রয়েছে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতে পারি যে সকল শিক্ষক চাকরিতে রয়েছিলেন এবং তারা রয়েছিলেন 10,323 জন শিক্ষক, তাদের জন্য এই নিয়মটা শুধু রয়েছে এবং বাকি শিক্ষকদের জন্য এই নিয়ম লাগু হয় নাই। তাই আপনারা এখানে সন্দেহের সম্মুখীন হবেন না। এখানে শুধু আগরতলা রয়েছে এবং এখানে 10,323 জন শিক্ষকের বিষয় রয়েছে। বাকি শিক্ষকদেরকে এরকম কোনো নিয়মের আওতায় নেওয়া হয় নাই বা তাদেরকে এরকম কোনো নিয়মের আওতাভুক্ত হতে হবে না। যদি হয় তাদেরকে আগে নোটিফিকেশন দেওয়া হবে এবং তাদেরকে সময় দেওয়া হবে যে তারা টেট পাস করতে হবে এবং এরপরে তাদেরকে শিক্ষকতায় থাকতে হবে, যেরকম ডিএলএড এর জন্য দেওয়া হয়েছিল, যার ফলে এনআইএস থেকে বা এসসিইআরটি থেকে প্রচুর শিক্ষক ডিএলএড করেছেন বা করে নিয়েছেন। তাই আপনাদেরকে এখানে সন্দেহের সম্মুখীন হতে হচ্ছে বা আপনাদেরকে সন্দেহ নেওয়া হচ্ছে, সন্দেহের সম্মুখীন করা হচ্ছে যে আপনাদেরকে টেট পাস করতে হবে, টেট না পাস করলে আপনারা চাকরিতে থাকতে পারবেন না। তাই এটাই খবরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাইকে শেয়ার করে জানিয়ে দিতে পারেন এর পিছনে কি সত্য রয়েছে, কি রহস্য রয়েছে, আপনারা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এর জন্য আপনাকে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। যদি আপনি ক্লিক করে নেন, সম্মুখে আপনার আরেকটি বেল আইকন ভেসে উঠবে, আপনি সেই বেল আইকনটিকে ক্লিক করে নেবেন, যাতে আপনারা আমাদের চ্যানেল থেকে ইনফরমেশন তো পাবেন, সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার নিয়েও আমরা ডিসকাস দু একদিনের ভিতরে শুরু করব, আপনারা সেগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।